নমস্কার, welcome back to my channel. আজ সকাল থেকেই ভ্লগটা শুরু করলাম। আজ শুক্রবার, নতুন একটা দিনে নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা উঠেই এদিকে বিছানা গোছ করে নিচ্ছি। সকালে উঠে প্রত্যেকটা মেয়ের যা কাজ, প্রথমে নিজের বিছানা, নিজের ঘরটাকে গুছিয়ে নেওয়া, আমিও সেটাই করছিলাম। তারপরে বাইরে সব জানালাগুলো খুলে দিলাম, আর এইদিকে সব ঘরগুলো ঝাঁটও দিয়ে দিলাম, বিছানাগুলো গোছ করে নিচ্ছিলাম। ব্রাশও হয়ে গেছে আর সকালে খেজুরও খাওয়া হয়ে গেছে। তারপর চলে আসলাম আমাদের গাছের সবজি বাগানে। আজ কি কি গাছে হয়েছে দেখার জন্য। এইদিকে একটা বেগুন হয়েছে, সেইটাকে তুলে নিলাম। আজ রান্নার জন্য প্রয়োজন। আর এই গাছটা শীতকালীন বেগুন, শীতকালে প্রচুর পরিমাণে এবং বড় বড় বেগুন হয়, এখন একটু ছোট হচ্ছে। আর এইদিকে ভেন্ডি গাছগুলো দেখছিলাম কোনো ভেন্ডি আছে কি না। আজকে ভেন্ডি মাত্র দুটোই ছিল, কারণ কালকে বাবা ভেন্ডি তুলে নিয়েছিল, ভেন্ডি সেদ্ধ করা হয়েছিল, সেই জন্য গাছে আর আজকে ভেন্ডি ছিল না। আর আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, চলুন। এখন আষাঢ় মাস, কিন্তু আমাদের গাছে এই সময়েই আম পেকেছে। আমি যখন আমাদের বাড়িতে কত রকমের গাছ আছে সেই ভিডিওটা করেছিলাম, তখন আপনাদেরকে দেখিয়েছিলাম যে এটা 12 মাসের গাছ, এখনও কয়েকটা মুকুল এসেছে আর কয়েক কটা আমও ধরেছে। তার মধ্যে দুটো বড় বড় হয়েছিল, তার মধ্যে একটা এই যে পেকে গেছে আর একটা হালকা পেকেছে, পরে কোনো একদিন তুলব। আর আমরা খেয়াল করিনি, এর ভেতরেও বড় বড় দুটো হয়েছিল, কিন্তু মাটিতে ঠিকই ছিল বলে নষ্ট হয়ে গেছে। আগে দেখলে এই ডালটা তুলে রাখতাম। এদিকে যা সবজি আর আমটা তুলে নিয়ে চলে আসলাম। আমটা আপাতত এখন ফ্রিজেই রেখে দেবো, খাবার সময় বার করব, একটু ঠান্ডাও হয়ে যাবে আর শক্তও থাকবে, নরম হয়ে যাবে না। এইদিকে সব ছেলে মেয়েগুলো পড়তেও চলে আসছে, আমি পড়িয়ে চলে আসলাম সোজা জলখাবার খেয়ে রান্নার দিকে। আজকে রান্নাতে হয়েছিল মাছের তেল দিয়ে চচ্চড়ি, আর এদিকে আমড়া আর তিলের টক, এটা আমার খুব পছন্দের, খুবই খেতে ভালো লাগে। ডাল হয়েছিল আর ডিম ভাজা হয়েছিল। আজকে আর পুরো রান্নার ভিডিও করিনি, প্রত্যেক দিন একই রকম ভিডিও দিতে আমারও ভালো লাগে না, আর আপনাদেরও নিশ্চয়ই দেখতে ভালো লাগবে না, তাই আজকে আর রান্নার ভিডিও অত করলাম না। তারপর স্নান টান করে চলে আসলাম এদিকে। আমি যেই মেশিনটায় সেলাইয়ের কাজ করি, কিছুদিন হলো মেশিনটায় প্রচুর ধুলোও পড়েছে আর একটু ঝুলো হয়েছে, জায়গাটা ঠিকমতো বাগানো হচ্ছিল না, তার জন্য স্নান টান করেই চলে আসলাম। সকালের দিকে মোটেই সময় পাচ্ছিলাম না এই জায়গাটা গুছিয়ে রাখার। ওপরের দিকের মেশিনের অংশটা মুছে দিই, কিন্তু এই নিচের দিকে এই দিকটা একটু নোংরা হয়েছিল, সেই জন্য ভালো করে আগে ঝেড়ে নিলাম। তারপর মুছে নিয়ে বড় শিশিটা থেকে ছোট শিশিটাতে মেশিনের তেলটা ঢেলে নিলাম। মেশিনেতে প্রত্যেক দিন একটু করে তেল দিলে মেশিন খুব ভালো থাকে, ওই জন্য আমি মেশিন প্রত্যেক দিন পুরোটা মোছা হোক নাই হোক সেলাই করতে বসার আগে একটু করে তেল দিয়ে দিই, তাহলে মেশিন কখনো খারাপ হবে না। এই যে মেশিনে যে যে অংশগুলো তেল দিতে হয় সেই সেই অংশগুলোতে তেল দিয়ে দিচ্ছিলাম। এগুলো যারা মেশিন ব্যবহার করে সবাই জানে, আর প্রথম প্রথম শেখার সময় সবটা স্যার ম্যাডামরা বলেও দেয়। আমি টেলারিং কোর্স করে তারপরেই এই সেলাইটা শিখেছিলাম। আর আরেকটা গল্প হচ্ছে, এই মেশিনটা কি
আমার ছোট কাকা শ্বশুরের।
মেশিনটা কিন্তু বহু পুরাতন। তিনি যখন টেলারিং করতেন তখন প্রথম এই মেশিনটা ব্যবহার করতেন, মানে বুঝতে পারছেন কত পুরনো টেলারিং মেশিনটা। সেই মেশিনটা আমি বাগিয়ে আবার চালাচ্ছি। মেশিন কিন্তু কখনো খারাপ হয় না, একটু যত্ন করে ভালো করে তেল দিয়ে মোছা, একটু পরিষ্কার করে রাখলে মেশিন কখনোই খারাপ হয় না। যেহেতু কাছের মানুষের জিনিস, তাই আমি আরও চেষ্টা করি যত্নে রাখার। আর আমারও জিনিস এখন হয়ে গেছে, তাই আরও চেষ্টা করি জিনিসটাকে যত্ন করে ভালো করে রাখার। এইদিকে সব পার্টসগুলো তেল দেওয়া হয়ে গেছে। এই দেখুন, এইখানে একটা কাপড় জড়িয়ে গিয়েছিল, তাই বের করে নিলাম, নইলে পরে অসুবিধা হবে। আর আমি কিন্তু মেশিনে শুধু পার্টসগুলোতেই নয়, মেশিনের যেখানে পাদানি থাকে বা ব্যালেন্স হুইলটা, যেখানে বড় হুইলটা এগুলো থাকে, সেইখানেও একটু করে তেল দিয়ে দিই, তাহলে কিন্তু সেইখানগুলো আর মরচে পড়বে না আর সচলও হবে, ভালো করে চলবে।
আর এই মেশিনটা সেলাইয়ের কাজটাই কিন্তু আমার অসময়ে সময় কাটানোর জিনিস। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু বিশ্রাম করেছিলাম। আজকেও ঠাম্মু কামার পুকুর গিয়েছিল, আর একদিন গিয়েছিল, সেইটারই দরকারে আজকেও যেতে হয়েছিল। ঠাম্মু কামারপুকুর থেকে আজকে মিষ্টি এনেছিল, কালাকাঁদ আর সর ভাজা, যে দুটো মিষ্টি আমার ভীষণই প্রিয়। তাই বিকালবেলা এটা খাচ্ছিলাম, মজা করছিলাম, ভীষণ আনন্দ হচ্ছিল। তারপরে বিকালের যা কাজ একটা বাড়ির বউয়ের, সেই কাজগুলোই সারছিলাম। এদিকে ঘর ঝাড় দিচ্ছিলাম, তারপরে আমাদের যে বাইর, সেই বাইর ঝাড় দিচ্ছিলাম। আর গ্রামের মানুষদের কি জানেন তো, যতই জায়গা থাকুক জায়গার আর অভাবের শেষ হয় না। শহরের মধ্যে থাকলে এইটুকু জায়গাতেই কত মানুষ থাকে, কিন্তু আমাদের গ্রামে সব মানুষেরই সচল জায়গা, তবুও মনে হবে জায়গা নেই। তো যাই হোক, এই দিকে আমি বাইরটাও ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আমাদের বাড়ির সামনে বেশ অনেকটাই জায়গা আছে। তারপরে বিকালবেলা সব দিদি ভাইয়েরা কাকিমণিরা আসছিল, তাদের সাথে গল্প করছিলাম। গল্প হয়ে যাবার পর এইদিকে সন্ধেবেলা রুটি হবে, তার জন্য আটাটা এখন থেকেই মেখে রেখে দিচ্ছি। রুটি হওয়ার আধ ঘন্টা কি এক ঘন্টা আগে আটাটা মেখে রেখে দেওয়ার চেষ্টা করি সময় থাকলে, তাহলে রুটিটা কিন্তু অনেক নরম হয়। এইদিকে আটাটা প্রায় মাখাই হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর আজকে রুটির সাথে হয়েছিল গরম গরম ডিম ভাজা, সেইটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তখন আর তাড়াহুড়োয় আর মনে থাকেনি, কারণ ডিমটা তো যখন রুটি খাওয়া হয়েছিল গরম গরম তখন ভাজা হয়েছিল, আর অতটা খেয়াল থাকেনি। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।